প্রথমত যে একটা রুগী যখন ব্রেস্টে কোনো টিউমার থাকে, আমরা জানার চেষ্টা করি কয়টা টিউমার আছে, একটা দুইটা না একাধিক, এটা একটা ইস্যু। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি ভালো টিউমার হয় আমরা সাধারণত সবগুলো টিউমার অপারেশন করি না। ইভেন আমরা যদি অনেক একাধিক টিউমার থাকে সবগুলোর কোর বায়োপসিও করি না। বলা হয় যে সবচেয়ে বড় যে টিউমারটা সেটার কোর বায়োপসি করি, দেখতে খারাপ যে টিউমারটা সেটার কোর বায়োপসি করি। এজন্য ব্রেস্টে যদি একাধিক টিউমার থাকে দুইটা আমরা কোর বায়োপসি করে থাকি। অপারেশনের আগ দিয়ে আমরা জানার চেষ্টা করি একটাই টিউমার না আরও টিউমার। এখন ধরুন কারো ক্যান্সার আছে, যদি তার ক্যান্সার একটা একাধিক থাকে তাহলে আমরা কি করি, সবগুলো টিউমারকে আনার চেষ্টা করি যেন কোনো ক্যান্সার রয়ে না যায়। কিন্তু যদি সেটা ক্যান্সার না হয়, ভালো টিউমার হয়, তাহলে আমরা শুধু বড় টিউমারটাই কিন্তু সরিয়ে থাকি, বড় বলতে তিন সেন্টিমিটারের ওপরে। এখন কথা হচ্ছে যে বাকিগুলো কেন সরায় না ভালো টিউমারের ক্ষেত্রে? ভালো টিউমারের ক্ষেত্রে বাকিগুলো এই কারণে সরায় না যে এগুলো অটোমেটিক রিজলভ হয়ে যেতে পারে, এবং ভালো টিউমারের জন্য ব্রেস্টকে এতটা কাটাছেঁড়া করে ব্রেস্টকে হ্যাম্পার করা আমাদের ইস্যু না। কথা হচ্ছে এই রোগীগুলো পরবর্তীতে ফলো আপ করবে। ফলো আপ করার উদ্দেশ্য কিন্তু এই কারণে যে আবার যদি তার এই টিউমারটা বড় হয় বা করার মতন তিন সেন্টিমিটারের বেশি হয় তাহলে আমরা আবার অপারেশন করব। এটা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা, বাট আমাদের রুগীরা অনেক সময় এটা নিয়ে খুব প্যানিক থাকেন এবং আমাদের ডক্টরদের মধ্যে ভুল যেটা, যে কয়টা টিউমার আছে আমরা রুগীকে এক্সপ্লেইন করি না। আবার দেখা যায় যে টিউমার হয়তো বা নাইন ও ক্লকে ছিল, সেটা খুব ছোট ছিল এবং সেটা চলে গেছে, বাট থ্রি ও ক্লকে হয়তো আর একটা হয়েছে। আপনার বডিতে যেহেতু একবার টিউমারের টেন্ডেন্সি আছে, এটা ধরেই নেওয়া যায় যে এই টিউমারের যে টেন্ডেন্সি আছে তার আবার একটা হবে। তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা এখন কেন অপারেশন করছি, সব আবার যদি হবে তাহলে কেনই বা করব? এটা হলো প্রশ্ন। ভালো কেন টিউমার তারপরে করব কেন? কারণ টিউমার যত বড় হবে সমস্যা হচ্ছে কয়েকটা, বড় হবে আপনার নর্মাল ব্রেস্ট টিস্যুকে তারা হচ্ছে প্রেশারাইজ করবে এবং তার ফাংশন হ্যাম্পার করবে। দ্বিতীয় কথা হচ্ছে যখন একটা ভালো টিউমার বড় হয় তখন আমাদের একটা সন্দেহ জাগে যে আচ্ছা আমরা যে এত ডায়াগনোসিস করলাম সব কিছুর পরেও যদি এটা খারাপ কিছু হয়, এই জন্য আমরা সরিয়ে ফেলি। কিন্তু কথা হচ্ছে যে যদি রুগীদের একটা টিউমার সরানোর পর এক বা দুই বছর পর আর একটা টিউমার হয়, রুগীরা ধরেই নেয় ডাক্তার রেখে দিয়ে আসছে, যদি নতুন করেও হয় তাও তারা ধরে নেয় রেখে আসছি, এটা কিন্তু ঠিক না। আপনাদের মাথায় নিতে হবে যে আজকে একটা টিউমার সরেছে, ভালো হয়ে গেছেন, পরবর্তীতে কিন্তু নতুন করে হতেই পারে, এই জন্যই ফলো আপ। এবার আসুন ক্যান্সার নিয়ে কথা। ক্যান্সারে কিন্তু টিউমার ছোট হলেও সবগুলোই ফেলতে হবে, সবগুলো ফেলতে হবে, শিওর না হয় কোনো টিউমারই রেখে আসা যাবে না। কিন্তু আমরা যারা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করছি যে না রুগীর ব্রেস্টটা রাখবো, তাদের যদি কখনো ক্যান্সার ফেরত আসে তারা মনে করে যে তখনই ক্যান্সারটা doctor রেখে দিয়েছে, তখনই ক্যান্সার রেখে দিলে কিন্তু এক বছর বা দুই বছর এটা অনেক বড় হয়ে যেতে পারতো। হতে পারে যে পরবর্তীতে নতুন করে আরেকটা ক্যান্সার পাশ থেকে হতেই পারে।
যদি সেটা হয়, অপশন কিন্তু আমাদের আছে যে তখন আমরা কিন্তু আর পুরো ব্রেস্ট রাখবো না, পুরো ব্রেস্টে ফেলে দিব। কিন্তু কথা হচ্ছে যে আপনার এটা আসবে এমন গ্যারান্টি কিন্তু নাই যে আপনার ফেরতই আসবে, আর এটাও ঠিক গ্যারান্টি নাই যে আপনার ফেরত আসবে না। এই কারণে আমরা কিন্তু কন্টিনিউয়াস আপনাদেরকে ফলো আপের উপর রাখি। এই যে প্রথম দিকে আমরা ক্যান্সারের পরপর তিন মাস ছয় মাস পর পর আপনাকে বিভিন্ন টেস্ট দিই, কারণ এই সময় ফেরত আসার চান্সটা অনেক বেশি থাকে। কিন্তু এই ফেরত ফেরত আসার চান্স বেশি থাকে এটাও ঠিক, কিন্তু ফেরত আসে সব রোগীর কিন্তু আসে না। তাহলে কি আমরা সব রোগীরই পুরো ব্রেস্ট ফেলে দেবো? না। কিন্তু কথা হচ্ছে যে আপনার অপোজিট ব্রেস্টেও পরবর্তীতে ক্যান্সারের ঝুঁকি কিন্তু থাকতে পারে। এই জন্য আমরা যেটা রোগীদেরকে বলি যে যেই রোগী আসলে একবার ক্যান্সারের প্রতি মানে পরাস্ত হয়েছেন, আমরা তাদের সার্জারি, কেমো, রেডিও দিয়ে ভালো করেছি, তাদের অবশ্যই অনেক বেশি সিনসিয়ার থাকতে হবে যেন পরবর্তীতে ক্যান্সার না হয় বা হলেও যেন খুব আর্লি এটাকে সমাধান করা যায়। এই জন্যই কিন্তু ফলো আপ। তার জন্য অবশ্যই আপনারা আপনার ব্রেস্টে কয়টা টিউমার আছে অপারেশনের আগে জেনে নিন, কোনটা সরানো হচ্ছে এবং কোনটা রেখে দেওয়া হচ্ছে এটা জেনে নিন, এবং মাথায় রাখতে হবে পরবর্তীতে নতুন করেও কিন্তু কিছু হতে পারে, এটা হলে আবার নতুন করে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।